হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার সাথে আছেন জার্মানিতে একটি বিশ্ববিদ্যালয়ে ব্যাচেলর করছেন আমাদের, এবং ওনাকে নিয়ে আমরা একটা ইন্টারভিউ করেছিলাম আগে। উনি কিভাবে তার ব্যাচেলর প্রোগ্রামের জন্য নিজেকে প্রিপেয়ার করেছে সেই পুরো জার্নিটা উনি শেয়ার করেছিলেন আমাদের একটা ইন্টারভিউতে। আমরা ওই ইন্টারভিউটা আমরা আমাদের কমেন্টসে ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। অনেক বেশি একটা হেল্পফুল একটা ভিডিও। আর আমাদের সাথে সেই জুবাইর ভাই আছে, কিন্তু আজকে মজার বিষয়, আজকে ঘটনাটা একটু ভিন্ন হবে। মানে জুবাইর ভাই আজকে আমার ইন্টারভিউ নেবেন। খুবই আপনাদের জন্য খুবই দরকারি একটা, জার্মানিতে যারা আসবেন তারা কীভাবে অফিসিয়াল জব পাবেন বা এই বিষয়ে মূলত উনি আমাকে প্রশ্ন করবেন। ওনার খুব ইচ্ছা যে উনিও বলছিলেন আমাকে, তো আমি সরাসরি আজকে সমস্ত দায়িত্ব সঞ্চালক, হ্যাঁ প্রেজেন্টার আমাদের জুবাইর আহমেদ ভাইকে দিয়ে দিচ্ছি। জুবাইর ভাই, আপনার যে প্রশ্নগুলো আছে আপনি আমাকে করবেন এবং আমি ইনশাল্লাহ চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি জুবাইর আহমেদ। আমি রিসেন্টলি জার্মানিতে মুভ হয়েছি ব্যাচেলারে। আমি South Australia University of Applied সায়েন্সে ব্যাচেলার করতেছি। তো আপনারা আগের ভিডিওতে দেখছেন আমার সব ডিটেলস, তো এত বেশি কিছু বলার দরকার নাই। তো আজকে আমি কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন করব বিল্লাল ভাইয়ের কাছে এবং তার থেকে অ্যান্সার নিব, যেটা আমাদের জার্মান লাইফে খুবই উপকারে আসবে। তো ভাই, আমার যে মানে আমাদের যে প্রথম যে প্রশ্নটা থাকে যেটা হলো জব নিয়ে, ঠিক আছে? তো আমি জার্মানিতে আসছি নতুন, আমার কোনো স্কিল নাই, কোনো পূর্ব অভিজ্ঞতা নাই বাংলাদেশে। তো আমার কি ভাই জার্মানি এসে এই অড জবই করতে হবে? কিচেন ধরেন ম্যাকডোনাল্ডস, কেএফসি এগুলো তো অ্যাভেলেবেল, কিন্তু এগুলার বাইরে কি আমি কোনো অফিসিয়াল জব করার মানে যোগ্যতা আছে আমার, বা আমি ট্রাই করলে কি পারবো?
খুবই সুন্দর একটা প্রশ্ন, কারণ আমি মনে করি আমি যখন জার্মানিতে আসি বা তার আগে আমাদের বাংলাদেশি বা অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের মধ্যে এই ব্যাপারটা অত বেশি ছিল না। আমাদের স্বাভাবিক গড়বড়তা যে জবগুলো আছে স্টুডেন্টরা করে পার্ট টাইম, সেগুলো অনেক সময় করতে সবাই করতে উদ্বুদ্ধ করে বা করতে হয় বাধ্য হয়েই, যেহেতু আমাদের সঠিক তথ্য না থাকার জন্য। আমি জুবাইর ভাইকে অত্যন্ত মানে মানে ওনার প্রতি কৃতজ্ঞতা যে উনি এত চমৎকার একটা প্রশ্ন করছেন। আমার গত প্রায় নয় মাস ধরে আমি একটি বড় কোম্পানিতে সিমেন্সে কাজ করার সুবাদে আমার যে অভিজ্ঞতা আমি সেগুলোর আলোকে বলবো। প্রথমত আমি আজকে একটা জায়গা যে জার্মানিতে, জুবাইর ভাই আপনি যে প্রশ্নটা করছেন যে একদম মানে সহজ কথা যে বাংলাদেশ থেকে একটা একটা একদম সাধারণ ছেলে আসলো নতুন, সে তার পড়াশোনার যোগ্যতা নিয়ে আসছে, কিন্তু আসলে আমাদের মূল উদ্দেশ্য তো আসলে জার্মানিতে চাকরি করে সেটেল হওয়া, Not like that আমরা ধরেন আপনি যেগুলো মেনশন করেন শুধু রেস্টুরেন্টেই কোনো একটা জব করবে, এটা তো আমাদের গন্তব্য না।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি।
আমাদের মূল গন্তব্যটা কিন্তু মেইন স্ট্রিমের জব। I mean ধরেন সত্যিকার অর্থে ধরেন আমি যদি বলি বিএমডাব্লিউ, আমি এখানে বিএমডাব্লিউ লোগো দেখছি সেজন্যই মাথায় আসছে, ধরেন মার্সিডিজ বেঞ্জ, এগুলোতে চাকরি করবে আমাদের ছেলেমেয়েরা। হ্যাঁ, তো সেই জন্য এই এটা হচ্ছে বড় জায়গা। তো এখানে যদি সেগুলোতে আমাদের ভাই বোনরা যেতে চায় তাহলে সেটা করণীয় কি সেই জায়গাটাও বলবো। তার আগে অবশ্যই আপনার প্রশ্নের এক কথায় উত্তর হচ্ছে অবশ্যই আপনি যেতে পারবেন।
হুম হুম হুম
এখানে স্কিল বলতে কি আসলে রকেট সায়েন্স বলে কিছু নাই। একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যদি এই এই দেশগুলোতে আমাদেরকে আনার একটা বড় কারণ হচ্ছে এখানে কিন্তু খুবই মানে দক্ষ জনশক্তি যেটা সেটা নাই বললেই চলে। তার মানে যারা মানে জনসংখ্যা কম, তো এদের ইন্ডাস্ট্রিগুলোতে অনেক বেশি লোক দরকার, তো সেজন্য ওরা নিজেরাই সার্চ করছে। আপনি দেখবেন সব জায়গায় তারা কিন্তু জব অ্যাডভার্টাইজমেন্ট, ইভেন ট্রেনের মধ্যেও জব অ্যাডভার্টাইজমেন্ট আছে, নট আমাদের দেশের মতো সিল মারা না, স্ক্রিন বোর্ডে।
হুম হুম হুম।
তো অবশ্যই আপনার যে যোগ্যতা আছে এটা দিয়েই আপনার যদি একটু, আমি বলবো এখন এই দেশে দুটো ভাষা গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে ইংলিশ ভাষা, আরেকটা হচ্ছে জার্মান ভাষা। যে কোনো একটাই যদি আপনি দক্ষ হন তাহলে আপনি আপনার যে বর্তমান যোগ্যতা আছে আসবেন।
এইটা নিয়ে ভাই আমার আরেকটা কোশ্চেন আছে, যে এই ল্যাঙ্গুয়েজটা নিয়ে, যে আমাদের সবসময় মোটিভেট করা হয় জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার জন্য, দেশে ওয়েটিং পিরিয়ডেও শিখা আইসা উ- আহ, শিখে আসা উচিত, আর এখানে আইসাও আমাদের শেখা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একটা একটা জিনিস আমি যেটা শুনি যে এখানে জার্মান ল্যাঙ্গুয়েজ না জানলে মানে জব নাকি পাইতে অনেক কষ্ট হয় বা পাওয়া নাকি একটু ডিফিকাল্ট।
এটা একটা কমন ধারণা, এটা সত্যি আমাদের অনেক ভাই বোনদের মধ্যে একটা কমন ধারণা যে জার্মান ভাষা না হলে, আমি অনেক পাকিস্তানি, ইন্ডিয়ান এবং আরও ইন্টারন্যাশনাল স্টুডেন্টের সাথে কথা বলে দেখছি, ওদের অনেকের ধারণা যে আমি কিছুটা আমি জার্মান কিছুটা পারি, সেই জন্য অনেকে মনে করছে যে হয়তো এই জন্য আমার জব হয়েছে। না, আমি Internship করেছি যখন, তখন আমার জার্মান লাগেনি, আমি ইংলিশে করেছি, পরের ওয়ার্কিং স্টুডেন্ট করেছি, বর্তমানটাই আমার জার্মান ভাষা কিছুটা টেস্ট ছিল বা এটা লাগে কিছুটা। তো আমি আপনাদেরকে এটুক এনশিওর করে বলতে পারি, কেউ যদি ইংলিশে দক্ষ হয় এবং সেখানকার স্টুডেন্ট হয়, সে দু ধরনের জবে সে অ্যাপ্লাই করতে পারবে।
হুম হুম।
একটি হচ্ছে Internship, আরেকটি হচ্ছে ওয়ার্কিং স্টুডেন্ট জব। এটা পৃথিবীর অন্য কোনো দেশে আসলে এই সুযোগটা নেই বললেই চলে, যেটা জার্মানিতে আছে, যে একটা স্টুডেন্ট ছাত্র থাকা অবস্থায় সে কোম্পানিগুলোতে চাকরি করতে পারবে, একটা পার্ট টাইম জব, যেটাকে ওয়ার্কিং স্টুডেন্ট পজিশন বলে। এবং মজার বিষয় হচ্ছে, যে কথাটা আমি প্রথম বললাম, এদের প্রচুর লোকবল দরকার, সেই জন্যই কিন্তু আসলে এরা ওয়ার্কিং স্টুডেন্ট পজিশন নামে একটা পজিশন খুলেছে।
হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা জিনিস আমি ক্লিয়ার হতে চাই, যে আপনি যে ইন্টার্নশিপের কথাটা বলছেন, এটা তো আমাদের কোর্সে অনেকের ম্যান্ডেটরি থাকে, আবার অনেকের ম্যান্ডেটরি থাকে না।
হ্যাঁ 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 প্লিজ।
তো যাদের ম্যান্ডেটরি নাই তারাও কি Internship করতে পারবে, বা যাদের ম্যান্ডেটরি আছে শুধু তাদের জন্য Internship, এরকম কিছু?
খুবই নাইস একটা প্রশ্ন, কারণ এই প্রশ্ন সেম প্রশ্ন আমি এক বড় ভাইকে করেছিলাম। আমি ঠিক যেদিন জার্মানিতে আসি তার এক সপ্তাহ পরে আমাকে খুব বড় একটা কোম্পানিতে, এখানে গ্রোয়া নামে আপনি শুনবেন, যারা পানি মানে পানি রিলেটেড যত প্রোডাক্ট আছে, মানে এই যে আমাদের টয়লেটের যে কোনো ওয়াশরুমে যায় দেখবেন পানির যে ট্যাপ ম্যাক্সিমামই জার্মানিতে প্রায় সম্ভবত হ্যাঁ আশি থেকে নব্বই শতাংশই হচ্ছে গ্রোয়া নামে একটা কোম্পানি।
হুম হুম। স্যানিটারি আইটেম। হুম হুম।
সেই কোম্পানিতে আমার ক্লাসমেট বন্ধু, আমার খুব কাছের বন্ধু, তিনিও চাকরি করছেন। আর ওই বড় ভাই যিনি আমাদের, উনি ইভেন আমাদের ইউনিভার্সিটির বড় ভাই, ওয়াসির ভাই নামে একজন ভাই, উনি আমাকে ফোন করেছিলেন, প্রায় চল্লিশ মিনিট ওনার সাথে বা তারও অধিক সময় উনি আমাকে ফোন করে বললেন এবং উনি আমাকে মোটিভেট করলেন যে তুমি Internship অ্যাপ্লাই করো, যে তুমি Internship করলে তোমাকে তারা একটা ভালো অ্যামাউন্ট ইউরো দিবে, ভালো অ্যামাউন্ট মান্থলি দিবে, তার মানে পেইড ইউরো দিবে এবং তুমি Internship পাবা। তখন আমি অত ভালো করে ভলান্টারি, আপনি যে প্রশ্নটা করলেন খুব মানে খুবই আরও অ্যাডভান্স লেভেলের প্রশ্ন, যে Internship এখানে দুই ধরনের Internship, একটা হচ্ছে ভলান্টারি আর একটা হচ্ছে mandatory.
হুম হুম হুম
Mandatory means that this internship is a part of your I mean program, I mean university program, কোর্সের পার্ট। আরেকটা হচ্ছে ভলান্টারি, যেটা হচ্ছে আপনি ছাত্র থাকলেই এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। এ দুটোই, এই কথাটা প্রথমে বলি, এটা একটা মিথ, অনেকের ধারণা।
হুম হুম হুম
আমি অনেক ইউনিভার্সিটি দেখছি যাদের ম্যান্ডেটরি Internship নাই, তাদের একটা ধারণা হচ্ছে যে আচ্ছা অমুকের ম্যান্ডেটরি ছিল সেই জন্য সে Internship পেয়েছে।
কোর্স হুম পেয়েছি।
কিন্তু মজার বিষয় হচ্ছে, আমার অভিজ্ঞতা বলি, আমি ম্যান্ডেটরি Internship করেছি সিমেন্স হেলদিনিয়ার্সে। পরে আমি এই যে কিছুদিন আগে আমি এই বর্তমান চাকরির পাশাপাশি ওই একই সময় আমি এটা কনফার্ম হওয়ার পরে কন্ট্রাক্ট চলে আসার সময় আমি আমার হেনকেলে, হেনকেল যেটা খুব বড় আপনারা জানেন, এই কোম্পানিতে আমার ভলান্টারি Internship হয়েছিল। আমি এটা বলতেছি এই জন্যই যে আপনার কিন্তু আপনার ম্যান্ডেটরি থাকুক একাডেমিক্যালি অথবা না থাকুক, আপনি যে কোনোভাবেই আপনি Internship অ্যারেঞ্জ করতে পারেন এবং এটা কিন্তু খুব ভালো পেমেন্ট দেয় যে কোনো নর্মাল জব থেকে। আমি একদম কথা প্রসঙ্গে বলি, যেমন হেনকেলে প্রায় ওভারঅল প্রায় আঠারোশো প্লাস ইউরো দেয়, আঠারোশো থেকে উনিশশো ইউরো, সব কিছু হয়তো বা ইন্স্যুরেন্স সব কেটে আপনার ট্যাক্স কেটে প্রায় চোদ্দো পনেরোশো টাকা আপনার ব্যাংকে ঢুকে যাবে। এটা কিন্তু খুব ভালো অ্যামাউন্ট, কেমন? তো আমার মনে হয় যে আপনি উত্তর পেয়েছেন। হ্যাঁ,
আচ্ছা ভাই, আরেকটা জিনিস হলো আপনি যে বললেন যে স্টুডেন্টরাও অফিসিয়াল জব করতে পারে,
বিটে আলেস, ইয়া এগাল <laughs> বিটে
আপনি আপনি একটু আগে বললেন যে আমরা স্টুডেন্টরা কোনো অভিজ্ঞতা ছাড়াই কোনো অফিসিয়াল জব পেতে পারি যদি আমরা ট্রাই করি, কিন্তু এই অফিসিয়াল জব যে আমরা পাবো এটা কি মানে ছোটখাটো কোম্পানিতে পাবো, নাকি আমরা যেমন আমাদের যেমন শখ থাকে মার্সিডিজ, বিএমডব্লিউ, যেটা বিএমডাব্লিউ বলে বাংলাদেশে, পোর্শে, ভোক্সওয়াগেন, মানে বড় বড় সিমেন্স আপনি যেটাতে জব করছেন, তো ওইগুলাতে কি পাওয়া পসিবল মানে অ্যাজ এ স্টুডেন্ট?
জি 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 হ্যাঁ, মানে এটা আরেকটা মানে একটা আমি বলবো মিথ, আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে, এবং এটা আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলি, একটা সময় আমি অ্যাপ্লাই করছিলাম, মানে প্রথম প্রথম অ্যাপ্লাই করছিলাম, অ্যাভারেজে সবগুলা বড় ছোট মিলায় সত্যি আমার হচ্ছিল না। আমি তখন বলছিলাম আল্লাহ আমাকে কোনো রকম একটা কোম্পানি, এখানে একটা ছোট্ট স্টার্ট আপ হোক যাই হোক, মানে কোনো রকম কোম্পানি আমাকে একটা Internship অ্যারেঞ্জ করে দাও, আল্লাহর কাছে প্রার্থনা করছিলাম। সত্যি আমি কাইন্ড অফ কিছুটা ফ্রাস্ট্রেশন চলে আসছিল, মানে অ্যাপ্লাই করছি প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশটা, সাকসেস নাই।
তখন আমি এর মধ্যে আমি ফার্স্ট যে কলটা পেলাম এটা হচ্ছে আপনারা যারা জানেন যে ইভনিক নামে একটা কোম্পানি, কেমিস্ট্রি বেস। এই যে আমাদের এই বর্তমান সময়ে আপনারা জানেন ডিউরিং কোভিড নাইন্টিন, কোভিডের ভ্যাকসিন যে আমরা একটা বায়োনটেক নামে একটা ভ্যাকসিনটা আছে না, ভ্যাকসিন বায়োনটেক কোম্পানি তৈরি করছে, এই বায়োনটেকের সাথে ইভনিক এরা একসাথে অ্যালাই করে ওই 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 ভ্যাকসিনটা তৈরি করেছিল, মানে মানে সরি ম্যানুফ্যাকচারিং গিয়েছিল।
হুম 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 হুম
আমি যখন ইন্টারভিউ দিয়েছিলাম তখন ঘাটতে যেয়ে দেখলাম এই ইভনিকে আমি একটা ইন্টারভিউ দেওয়ার সুযোগ পেয়েছিলাম। আমার ফার্স্ট জার্মানিতে কর্পোরেট এক্সপিরিয়েন্সে মানে ইন্টারভিউ এক্সপিরিয়েন্স ইভনিক, এটা কিন্তু বিশাল একটা কোম্পানি, জায়ান্ট। আপনারা দেখবেন এটার হেড অফিস আছে হচ্ছে এই ইসে এসএনএ কাছাকাছি আমাদের এনআরবিতে, কিন্তু খুবই চমৎকার।
হুম হুম হুম
ওই ইন্টারভিউটা আমার মোটামুটি হয়েছিল, আমাকে ওইটা রিজেকশন করেছিল এত চমৎকারভাবে কল্পনা করতে পারবেন। ওইটা আরেকদিন আমি শেয়ার করবো যে এখানে রিজেকশন করাটা এত পোলাইট, এত রেসপেক্ট করে করে, এত প্রেস করে একজন মানুষকে এই টাইমটা দেওয়ার জন্য, সেটা নিয়ে আমি আরেকদিন বলবো। আমি আজকে আমার এই অভিজ্ঞতা দিয়ে বলতেছি যে দেখেন, আমি কিন্তু প্রথমে সব জায়গায় অ্যাপ্লাই করছি, কিন্তু প্রথম কলই পাইছি একটা বড় কোম্পানি থেকে, এক।
জি
দ্বিতীয়ত হচ্ছে আমার আবার বলি, আমার একাধিক ছোট কোম্পানিতে, একাধিক স্টার্ট আপ টাইপের কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার এক্সপিরিয়েন্স আছে এবং কিছু এক্সপিরিয়েন্স খুব ওর্স্ট এক্সপিরিয়েন্স আছে, তারা অনেকটা গ্রিল করে।
হুম হুম হুম
কেন? আসলে ছোট কোম্পানি সবসময় কি চায় জানেন? ছোট কোম্পানি সবসময় চায় একজন এমপ্লয়ি, বড় কোম্পানি হচ্ছে একটু সাপোর্ট দিবে এরকম একজনকে পেলেই হলো।
হুম হুম
ওরা চায় একজন ফুল টাইম এমপ্লয়ির মতো আপনি ইন্টার্ন করবেন যখন একদম ধরেন এক হাজার দেড় হাজার ইউরো দিবে, কিন্তু আপনার একদম ফুল টাইম কাজের আপনার কাছ থেকে সেটা প্রেশার নিবে, সেই জিনিসটা বুঝে নিবে।
প্রেশার থাকবে
কারণ আসলে ওরা ছোট কোম্পানি, ওদের ওদের কিন্তু ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি কম, তাই না? তো এই জন্য এরা ইন্টার্নশিপের নামে ওরা যাদেরকে নেয় পেমেন্ট তো কম করছে, যেহেতু ফুল টাইম করছেন আপনাকে তো অবশ্যই একজন পার্মানেন্ট এমপ্লয়ি সমান করবে না, কিন্তু আপনাকে কম পে করছে, অথচ ওদেরকে ওরা কি আসলে বেশি স্কিল ডিজায়ার করে এবং ইন্টারভিউতে খুব বেশি স্কিল ওরিয়েন্টেড প্রশ্ন বেশি করে।
বেশি।
সো আমার এই এক্সপিরিয়েন্সগুলো সব মিলে আমি যেহেতু বড় কোম্পানি, একাধিক বিশাল মানে জায়ান্ট কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছি, আবার একাধিক ছোটো ছোটো কোম্পানিতে দিয়েছি, তো আমি সবসময় বলবো ভাই মনে রাখবেন অনেক বেশি লেনিয়েন্ট বলে না, যারা যারা অনেক বড় হয় তারা অনেক উদার হয়, মন খুলে বলতেছি, বড় কোম্পানি এটা একটা সাইকোলজি, ওদের কথা হচ্ছে আমাদের একটা ছেলে ছোটোখাটো সাপোর্ট করবে দেই, ওরা এত বেশি জাজ করে না।
হুম হুম
আবার ওদের ক্ষেত্রে অনেক যেগুলো নেয় সেগুলো আমি বলবো আরেকদিন যে কী কী জিনিস ওরা আসলে চায়। আমাদের আরেকটা ইংলিশ ভিডিও আছে, ওটা আপনারা দেখবেন, ওইটাও আমি লিঙ্কে দিয়ে দিব। এবং আজকে আপনাদের জন্য যে চমকটা রাখবো, আমি আসলে জার্মানিতে ইংলিশ স্পিকিং এরকম আমি প্রায় চল্লিশটা কোম্পানি আমার আমার বুকমার্ক করা থাকে সবসময়, লিস্ট আছে, সেখান থেকে চুম্বক যেগুলো খুব ওয়েল নোন এবং যেগুলোতে আপনি সহজে অ্যাপ্লাই করলে জব পেতে পারেন সেগুলোর লিস্টটা আমি একটু কিছুক্ষণের মধ্যে বলে দিব শেষের দিকে, এই শেষ পর্যন্ত সবাই থাকেন।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, তারপরে ভাই আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকতো।
না ভাইয়া, আমার তো আপনার এই কথাটা শুনে আমার কোম্পানির নামগুলা ইয়া করতে অনেক মন চাইতেছে ভাই, এটা বলে দেন।
আমি অবশ্যই অবশ্যই বলব, হ্যাঁ আমি এটা হ্যাঁ এটা অবশ্যই বলে দিব।
<chuckles> আর ওয়েট করেন না।
এবং আমি একটা সাথে একটা কথা বলি, হ্যাঁ বলেন কিছু যদি প্রশ্ন থাকে।
আচ্ছা, আর একটু কিছু।
হুম
না ভাইয়া আর।
আচ্ছা, একটা জায়গা হচ্ছে মানে এই জায়গাটা মনে রাখবেন যে কখনো মানে এরকম যে আমি ছোট কম পাচ্ছি না খালি ছোট কোম্পানি ট্রাই করবো না ভাই, বড় কোম্পানি একবার যদি লেগে যায় একবার লাগবেই, ইনশাল্লাহ লাগবে। আপনি নিজের জন্য প্রার্থনা করবেন। আর কিছু স্কিল যেগুলো সেগুলো আমরা হয়তো অন্য একটা ভিডিওতে করবো না, কী কী স্কিল আসলে একদমই দরকার সেগুলো বলবো। বাট আজকে আমি এই লিস্টগুলো দিব কেন জানেন? অনেকেই, আমি বলবো সবাই একটা লিস্ট করবেন। আমি একজন মানুষের নাম বলতে চাই, সেটা হচ্ছে যার কথা একটু আগে বলছিলাম যে গ্রোয়াতে জব করে, সেটা হচ্ছে আমার বন্ধু তুল্য। উনি নাম হচ্ছে নিজামুদ্দিন আলমগীর, উনি আমাদের ক্লাসমেট আছেন। এই মানুষটা উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে আসছেন, এখানে এখানে পড়ছেন, উনি একাডেমিগুলো ভালো করেছেন আলহামদুলিল্লাহ। মানুষটা আমাকে প্রচণ্ড, মানে আমি ওনাকে পছন্দ করি, আমাকে উনি পছন্দ করেন, প্রচুর সাপোর্ট করেন। এই কথাগুলো বলছি পছন্দের মানুষ দরকার আছে, মানে ওনার কাছ থেকে আমি হাতে কলমে একটা জিনিস শিখেছি, উনি খুব চমৎকারভাবে কোম্পানি কোনো কিছু বুকমার্ক করেন, মানে খুব উনি এত সুন্দর করে নোট করে, লাইক ওই যে আমরা যেরকম এটাকে বলে ইট নোটস, ইট, হ্যাঁ ইট নোটসের মতো করে সে সুন্দর করে করে, তার মানে অনলাইনেও সেই কাজগুলো করে। সে কী করে ব্রাউজারে খুব বুকমার্ক করে রাখে। তো আমি ওনার কাছ থেকে এই জিনিসটা শিখছি, তাই জন্য ভাই যদি আমার ভিডিওটা দেখে তাহলে আমি ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রায় আমি সব কিছু বুকমার্ক করে রাখি মানে আপনার ব্রাউজারে। তো আমি প্রায় তিরিশটা চল্লিশটা করে এরকম কোম্পানি আমার রেগুলার। এবং আপনারা যে কাজটা করবেন ভাই সেটা হচ্ছে কোম্পানির প্লিজ ধরেন আপনি লিঙ্কডিনে একটা জব খুঁজে পেতে পারেন, আপনি ইন্ডিডে পেতে পারেন, স্টপ স্টোনে পেতে পারেন, বা আরও যে সাইটগুলো জার্মানিতে আছে বা জিঙ্কে। কিন্তু অ্যাপ্লাই করতে গেলে তো কোম্পানির পোর্টালে যেতে হয়। আমি অনুরোধ থাকবো সব সময়, কারণ কিছু জব কিন্তু শুধু লিঙ্কডিন লিঙ্কডিনে দেয় না, যেটা কোম্পানির ক্যারিয়ার পোর্টাল পেজে থাকে। সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কাজ হতে পারে যে আপনি প্লিজ রেগুলারলি আপনার ধরেন একটা ড্রিম থাকবে যে আমি এই ত্রিশটা বিশটা কোম্পানির মধ্যে আমি চাকরিটা পাবো, এবং ট্রাস্ট মি ওই কোম্পানির সরাসরি ওয়েবসাইটটা আপনি প্রায় দিনই ভিজিট করবেন, একদম কোম্পানি প্রোডাক্ট সার্ভিস কি পলিসি কি মুখস্থ করে ফেলবেন। আমি কোম্পানির নামগুলো বলবো এবং শেষে একটা কথা বলবো, যেই কথাটা যদি আপনি মানেন তাহলে আমার মনে হয় যে আল্লাহর রহমতে দুই মাসের বেশি লাগবে না, দেড় থেকে দুই মাসের বেশি লাগবে না। বা এখানে একটা Internship বলেন, এখানে একটা ওয়ার্কিং স্টুডেন্ট নিয়ে আমরা আরেকদিন আরেকটা ভিডিও করব, আজকে শুধু ইন্টার্নশিপের কথা বলছি। সো আরেকটা কথা, অনেকেই আমি দেখছি জার্মানিতে আনপেইড, মানে সে মানে টাকা ছাড়া একটা Internship করে ফেলে, মানে যে দরকার পাচ্ছে না এক্সপিরিয়েন্সের জন্য। না ভাই, জার্মানিতে এই কাজ ভুলেও করবেন না। টাকা দিয়ে জব মানে জব দেওয়ার জন্য বসে রয়েছে কোম্পানি, এতটা ফ্রাস্ট্রেটেড হয় না। যারা জানে যে ভাইরা চাকরি করছে তাদের সাথে আলোচনা করেন। আমি কিছু লিস্ট দিই এই মুহূর্তে মোটামুটি। আগে আমি আমার মুখস্থ থেকে কিছু বলি, তারপর আমি লিস্ট থেকে বলি। সেটা হচ্ছে আপনি, আমি আমার নিজের কোম্পানির টপে রাখতে চাই, সম্মান করি, কারণ এই কোম্পানিটা আমাকে এখানে রিজিকের ব্যবস্থা করে দিছে এবং তাদের I mean kept faith on me, তারা আমার উপর আসলে আত্মবিশ্বাস রাখছে, সেটা একটা বড় দীর্ঘ বড় সময় ধরে। আমি প্রথম বলবো যে সিমেন্সের অনেক সিস্টার কনসার্ন আছে, অনেকগুলো কোম্পানি, একটা সিঙ্গেল না, এখানে অনেক কোম্পানি আছে সিমেন্সেরই শুধু। আমি সিমেন্সের দুটো কোম্পানিতে চাকরি করি, একটা হচ্ছে হেলথ কেয়ারে, এখন আমি সিমেন্সের এজি বা এখন ইনোমোটিক্স সাইটটার এইচআর দেখছি, এইচআরে আমাকে ছোট্ট একটা রোলে আমি আছি। আচ্ছা, আপনি সিমেন্সের যতগুলো জায়গা আছে অ্যাপ্লাই করবেন।
আপনি অ্যাপ্লাই করবেন হচ্ছে মার্সিডিজ বেঞ্জে। আমার খুব প্রিয় একজন মানুষ, এক আপু মার্সিডিজ বেঞ্জে জব করছেন, এবং আমি বলেছি সেই স্টুডেন্ট অবস্থায় সেই Internship করেছে, আবার ওয়ার্কিং স্টুডেন্টও করছেন। দেখেন, আপনি অ্যাপ্লাই করবেন হচ্ছে বিএমডাব্লিউতে, আপনি অ্যাপ্লাই করবেন অডি, পোর্শে বললেন আপনি, এগুলো তো ম্যাক্সিমামই জার্মানির কোম্পানি, কেমন? এর বাইরে আপনি যেমন হেনকেলে বললাম, ইংলিশ স্পিকিং, মানে ইংলিশ স্পিকিং, কিন্তু আপনাকে এমন না যে আপনার জার্মান জানতে হবে, ভয় পাওয়ার কিছু নেই। আপনি সর্বোচ্চ ছয় মাসের বেশি যেন জার্মানিতে আপনি প্লিজ সর্বোচ্চ ছয় মাস আপনি যা তা করেন, অড জব করেন, সব করেন, সমস্যা নাই, এরপরে যেন অফিসিয়াল জবে যান, এটা অনুরোধ আমার। মানে এই সময়টা আপনি প্রিপেয়ার করবেন, বুঝবেন কালচার সব কিছু। হেনকেল বললাম, তারপরে গ্রোয়া যেমন বললাম, হ্যাঁ আমি যেমন ইভনিক বললাম, খুবই এগুলো সব সার্চ করেন, আমি লিস্ট প্রয়োজনে আমি দিয়ে দিব ভিডিওতে, আমি হয় ডেসক্রিপশনে নাহলে অথবা আমার ভিডিওর পাশ দিয়ে স্ক্রিনে দিয়ে দিব ইনশাল্লাহ। গ্রোয়া বললাম আপনি, তারপরে ডগলাস জায়ান্ট কোম্পানি সারা পৃথিবীতে জানেন, আপনি আদিদাসে আপনি জব করতে পারেন, কেমন? আপনি ইউনিপার, এই যে রাশিয়াতে যে আপনি দেখেন না এক্সপোর্ট করে গ্যাস যেটা নিয়ে হলো, এরা কিন্তু হ্যাঁ কেমিস্ট্রি অর্গানাইজেশন।
বুঝছি বুঝছি।
আপনি এগুলোর বাইরে আমি আরও কিছু বলি, এখানে যেগুলো পপুলার কয়েকটা, যেমন ডিএইচএল, ডয়েস পোস্ট যেটা বলে না, ডিএইচএল এ করবেন আপনি। আপনি ডিবি বান, এই যেটাতে আমরা ট্রেন চড়ি না, এই পুরো ইন্ডাস্ট্রিটা এই কোম্পানিগুলোতে আছে। আপনাকে আরও বলি, যেমন এখানে আপনার কিছু যেমন সি অ্যান্ড এ, মানে সিএনএ যে আমরা পোশাক কিনি তাই না, এখানে আছে।
হুম হুম হুম
আপনি করতে পারেন হচ্ছে ডগলাস বলেছি, লিন্ড, লিন্ড নামে যে কোম্পানি, মানে চকলেটের জন্য খুবই বিখ্যাত সারা পৃথিবীতে, এটার একটা মিউজিয়াম আছে কিন্তু ক্লোনে, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। ওয়েস্টফালেন এজি যেটা আছে সেখানে, ডয়েসে বেলেতে খুব গুরুত্বপূর্ণ, যেখানে খুব অনেক ছেলে মেয়ে আমার পরিচিত চাকরি করে। টিকে এলিভেটর, এর যে সিইও যদি আমি ভুল না করি একজন ইন্ডিয়ান, কেমন, এখানে করতে পারেন আপনি। যেমন আপনি করতে পারেন হচ্ছে থিসেন গ্রুপ, থিসেন গ্রুপ কিন্তু এই যেখানে থিসেন গ্রুপটা হচ্ছে এসএনএ, কেমন, থিসেন গ্রুপে করতে পারেন আপনি।
এসেন।
এটাকে বলে আর ডাব্লিউ, আমি ইংলিশে বলছি আর ডাব্লিউ ই, কেমন, আর ডাব্লিউ ইতে করতে পারেন আপনি। তারপরে হচ্ছে এই যে রেবে গ্রুপ আছে তাই না, এটাতে করতে পারেন। তারপরে আপনাকে আরও আমি শেষ দিকে বলি, যেমন রেমন ডিস নামে একটা আছে, তারপরে কেমন, তারপরে মেট্রো নামে আছে, ইনোস, তারপরে এই যে এখানে আপনি এখানে ইয়ন নামে একটা কোম্পানি আছে যারা এনার্জি নিয়ে, ইলেকট্রিসিটি এগুলো নিয়ে কাজ করে। হ্যাঁ, আমি আরও লিস্ট দিয়ে দিব। তার মানে দেখেন, আপনার যদি কোম্পানির একটা লাস্টের দিকে আমি বলবো ভাই, আসলে আমার কোম্পানি আলহামদুলিল্লাহ চল্লিশ থেকে পঞ্চাশটা কোম্পানির একটা বেসিক তথ্য আমার কাছে আছে, এই কোম্পানি কীভাবে হায়ার করে, এই কোম্পানির পলিসি কী, কী কী প্রোডাক্ট করে, এটা যখন আপনার মুখস্থ থাকবে, মানে আপনার উচিত না খুব একটা থিসিস করা, যে কোম্পানিগুলো কীরকম ধরনের পাবলিক খোঁজে, কোন ধরনের অ্যাটিটিউডের লোক খোঁজে, এটা একটু অ্যাসেস করা।
হুম হুম
আর ভাই পাঁচ থেকে দশ দিন বা পনেরো দিন ফুল টাইম, একটা ফুল টাইম খুব সিরিয়াস প্রেশার নিয়ে চাকরি করলে যে সময়টা দিতে হয় না, আমি বলবো সবার দশ পনেরো বিশ দিন বা এক মাস ফুল টাইম সব কিছু বাদ দিয়ে ফুল টাইম একদম কমপ্লিটলি প্রেশার ফুল প্রেশার নিয়ে যে ফুল টাইম করে ওই ফুল টাইম করার মতো দশ পনেরো দিন আপনি কী করবেন, চাকরির অ্যাপ্লাই করবেন, খুঁজবেন।
অ্যাপ্লাই করব।
তাহলে কী হবে জানেন, এমনভাবে একটা থিসিস হয়ে যাবে। আপনি যেমন এরকম নিজের মতো করে একটা চার্ট করবেন যে আমি এই কোম্পানিগুলোতে চাকরি পেতে চাই, আমার এই এই জিনিসগুলো আছে, এই কোম্পানির পলিসি এরকম, এই ওরা এরকম এরকম, ওই সময় সার্কুলার দেয়, একটা ব্রেনে দেখবেন আপনার কোম্পানি সেট আপ চলে আসবে। এটা যতদিন না আসবে ততদিন চাকরি পাওয়া খুব কঠিন, আমি মন খুলে বলতেছি। যখন আপনি রাস্তার সময় একটা লোগো দেখে বলবেন এটা এই কোম্পানি এর অবস্থা, ওই দিন মনে করবেন যে আপনার এখানে চাকরি পাওয়া ফরজ হয়ে গেছে।
এগুলা ভাই এই কোম্পানির ওয়েবসাইটে গিয়ে কি ওদের ইমেল অ্যাড্রেস দেওয়া থাকে, মেইল করতে হয় ক্যারিয়ার?
প্রত্যেকটা না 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 ক্যারিয়ার ক্যারিয়ার প্রত্যেকটার ক্যারিয়ার পোর্টাল আছে, এখানে ওরাই খুঁজতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
আপনি যে ওখানে সিভি আপডেট করবেন, আপনার একটা প্রোফাইল নিজেরই আপনার ইমেল দিয়ে একটা প্রোফাইল তৈরি করবেন, যখনই আসে জাস্ট ক্লিক করে অ্যাপ্লাই করে দিবেন।
হুম হুম
হ্যাঁ, আপনার ধরেন সেখানে খুব এনরোলমেন্ট সার্টিফিকেট লাগবে, আপনার ওয়ার্ক পারমিট লাগবে, আপনার রেসিডেন্ট পারমিট, এই জায়গাগুলো দিতে হয়, কিছু কিছু যা যা দিতে হয় কমন। বেসিক্যালি এনরোলমেন্ট সার্টিফিকেট চাই, একটা কাভার লেটার দিবেন সুন্দর করে, একটা কাভার লেটার, একটা সিভি, এই তিনটা হচ্ছে মূল জিনিস।
হুম হুম
সিভি, কাভার লেটার, আপনাকে তো ওরা দেখছে না, আপনার ডকুমেন্টস কিন্তু ওইটা ওইটা একটু
আর সিভি আর কাভার লেটার এটা কি জার্মানে লিখবো নাকি ইংলিশে?
না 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 আপনি ইংলিশে জব অ্যাপ্লাই করছেন, আপনি কেন জার্মানি করবেন, রাইট?
হুম হুম এটাই এটাই।
বড় ভাই, বড় কোম্পানিগুলো মানে ওরা এত বেশি সিরিয়াসলি লোক খুঁজতেছে, ট্রাস্ট মি, কল্পনা করতে পারবেন না। সো একদমই ঠান্ডা মাথায় সুন্দর করে একটা করে, আর কিছু কিছু জায়গায় অনেক বড় ভাইদের পাবেন আপনারা, তারা রেফারও করতে পারবে। আমার কোম্পানিতে আমি করতে পারবো, আরেকটা কোম্পানিতে অন্য ভাইয়েরা করতে পারবে। সো সবার সাথে কানেক্টিভিটিটা বাড়ান। একদম লাস্টের এটাই আমার কথা যে জার্মানিতে আপনি, আমরা আরেকদিন ওয়ার্কিং স্টুডেন্ট পজিশন নিয়ে করব, বলবো কেমন ভিডিও করব। আজকে বলবো যে একটা বড় সুযোগ এইটা না, কোম্পানিকে, কোম্পানি যখন কাউকে Internship দেয়, কোম্পানি গভর্নমেন্ট থেকে কিছু এক ধরনের ট্যাক্স রিবেট পায়, যতটুকু শুনেছি আমি, ওয়ার্কার কাউন্সিল অনেকগুলো ফ্যাসিলিটি পায়। তো এটা দিলে ওদের জন্যই ভালো, ম্যান্ডেটরি দিলেও ভালো, ওরা যদি আপনার ভলান্টারিও দেয় এবং খুব ভালো পেমেন্ট দেয়। সো আমরা বলবো যে, আমি বলবো যে সবাই উচিত ইনিশিয়ালি ইন্টার্নশিপের জন্য করেন, এটা খুব বেশি হ্যাসেল না, ওরা আপনাকে শিখাবে।
হুম হুম হুম
ভাই প্লিজ কোনো বড় ধরনের, আপনি যে প্রথম প্রশ্ন করছিলেন আমি যদি ওখানে ফিরে আসি, খুব বড় ধরনের স্কিল লাগবে না, জাস্ট এমএস অফিসের মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট বিটে কাইন্ড প্রবলেম ডাঙ্কে দিয়া। হ্যাঁ দেখেন ওরা কত পোলাইট, দেখছেন ওরা একজন রাস্তা ক্রস করে, আমরা রাস্তার মধ্যে ভিডিও করছি তো ওরা কিন্তু সেভাবে খুব খুবই পোলাইট, আপনি ভালো ভালো লাগবে এখানে। তো আপনি এই জায়গাগুলো যদি মেনটেন করেন তাহলে আল্লাহর রহমতে জব পাওয়া জার্মানিতে কোনো বিষয়ই না। সো আমি আবার বলছি যে Internship যদি পেয়ে যান, আপনার যে পাঁচ ছয় মাসে যে এক্সপিরিয়েন্সটা হবে ভাই, তারপরে অনেক কোম্পানি আপনার জন্য বসে থাকবে। কেমন? একদম জুবাইর ভাই, আমার বিশ্বাস যে আপনারা খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন।
তো ভাই, আমি তো আসার পরে ভাবছিলাম তিন চার বছর মনে হয় ম্যাকডোনাল্ডস বা ডেলিভারি জবই করতে হবে। তো আপনার কথা শুনে তো মনে হচ্ছে যে দুই সেমিস্টার পরে ইনশাল্লাহ একটা ভালো কোম্পানিতে জব, ওয়ার্ক স্টুডেন্ট জব পেয়ে যাব ইনশাল্লাহ। আর বাকিটা আল্লাহর ইচ্ছা। আপনার আপনিও দোয়া রাখবেন আমার জন্য যাতে একটা ভালো জব পাই আর কি।
এবং এবং আমি একটু মন খুলে বলি, আমার খুব ভালো লাগছে জুবাইর ভাই, এবং এটাই আমাদের জায়গা। আমাকেও কিন্তু, আমি যখন আসছি আমাকে কোন এক বড় ভাই অনেক বেশি মানে ফোর্স করেছে, তাও আমি কিন্তু আমি একটু আলসেমি করছি, পাগলামি করছি, আমি অ্যাপ্লাই শুরু করিনি, দেরি করছি। কিন্তু আমার বিশ্বাস আপনারা করবেন। আমি অনেকের কাছ থেকে নিউজ পাই যাদেরকে আমি একটু মোটিভেট করেছি, তারা আমাকে অনেকে বলে ভাই জব তো হয়ে গেছে।
না ভাই, আমাদের একটা ভুল ধারণা ছিল যে মানে এই টাইপের, আমাদের একটা ভুল ধারণা ছিল যে এই টাইপের জব, এই টাইপের জব যে এগুলো পাইতে হইলে একদম ওভার ট্যালেন্টেড থাকতে হবে, নাহলে এক্সট্রা অর্ডিনারি কিছু স্কিল থাকা লাগে।
আমরা একটু মুভ করে দিকে দেখাই, আপনি ওইদিকে দেখান আর কি। হ্যাঁ আমরা হ্যাঁ
কিন্তু এখন যে ভাইয়ের সাথে কথা বলে বুঝলাম যে ওই রকম কিছুই লাগে না, জাস্ট বেসিক মাইক্রোসফট and এক্সেলের কিছু।
একদম basic, trust me, একদম বেসিক।
হুম হুম।
তবে এরা যে জিনিসগুলো বেশি দেখে ভাই, এই দেশগুলো কি জানেন, এরা হচ্ছে ডাইভার্সিফাইড, মানে আপনি পজিটিভ কিনা, আপনি একটা মহিলা, একটা সাদা কালো যে কোনো মানুষের প্রতি আপনার সম্মান আছে কিনা, মানে আপনার পজিটিভ অ্যাটিটিউড থাকতে হবে। আর খুব বেশি দেখা হচ্ছে whether you are very motivated or not, আপনি খুব বেশি ইন্টারেস্টেড কিনা।
Yeah,
ধরেন আপনি এত বড় কোম্পানি, আপনি কিছুই জানবেন না, কিন্তু জানবে যে আসলে তুমি কি কাজ করতে চাও, আপনি খুব এনার্জি দেখাবেন যে আমি এই কাজ অবশ্যই পারি, আমি এই কাজ করব, আমি করতে চাই, আমার ইচ্ছা।
করবো, আমার আমার ইচ্ছা আছে।
এই এই যে ড্রাইভ দেওয়ার ড্রিভেন যে আপনার অ্যাটিটিউড, এটা যদি কারোর মধ্যে থাকে ওরা না নিয়ে নেয়। খুব পজিটিভ থাকতে হবে, অনেস্ট থাকতে হয় কথাবার্তায়। কিছু সুইট লাই লাই আপনি করতে পারবেন, সেটা খুব টেকনিক্যালি, কেমন, কোনো অসুবিধা নেই আপনি, এবং কোনো এক্সপিরিয়েন্স লাগবে না ভাই। বিশেষ করে যদি কারো থাকে, আমি একটা কথা বলি, যে ভাই বোনরা দেখতেছেন আমাদের বাইরে দেশ থেকে যদি কোনো এক্সপিরিয়েন্স নেন, যে সময় ওয়েটিং পিরিয়ডের সময়টা, বিশ্বাস করেন এটা আপনার জন্য বিশাল বড় অ্যাসেট, বিশাল বড় অ্যাসেট।
হুম হুম হুম
আপনি এক্সপিরিয়েন্স নেন, ওরা এক্সপিরিয়েন্সকে খুব মূল্যায়ন করে। এটাকে কিভাবে দেখে, ওরা মনে করে যে একটা মানুষ কাজ করেছে মানে তার আট ঘন্টা অফিসে, হায়, তার তার এইট আওয়ার্স একটা অফিসে বসার যে অভিজ্ঞতা এটা আছে, পেশেন্স হয়েছে, হ্যাঁ, সে ইন্ডাস্ট্রিয়াস।
হুম হুম হুম
তো এই অ্যাটিটিউডটাকে তারা খুব মূল্যায়ন করে। সো সুযোগ থাকলে কাজ করেও দেশে আসতে পারেন, সব কিছু মিলে একটা সুন্দর কিছু হবে। আমার এই ভাইরাও খুব শীঘ্রই পাবে। আবার যারা আসবেন তাদেরকে একটা কথা বলি, সবাই প্ল্যান নিয়ে আসবেন এইখানে। সত্যি মেন্টালিটি ওইভাবে তৈরি করেন যে আমরা এদেশে এসে দুই তিন বছর তো প্রশ্নই আসে না, উইথিন সিক্স মান্থ ইনশাল্লাহ আমরা মেইন স্ট্রিম।
হুম।
আমার কিছুদিন দেরি হয়েছে কারণ আমিও এসে আলসেমি করছি, কিন্তু আপনারা সবাই জব পেয়ে যাবেন, আমি খুব মন থেকে চাই। এবং হুম
তবে ভাইয়া আপনার ক্ষেত্রে যেটা, আপনি তো দেশ থেকে একটা ব্যাচেলার অলরেডি করে আসছেন, আর আমরা তো আসছি ব্যাচেলারে, তো আমাদের ক্ষেত্রেও কি এটা মানে?
হ্যাঁ, আমার অনেক কলিগ যারা ব্যাচেলর করছে এখানে, অনেক কলিগ আছে, অনেক কলিগ এই জার্মানিতে, জার্মানি ইউরোপের বা অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে।
হুম হুম।
কিন্তু কথা হচ্ছে, যদি আমার প্রথম কথা ভাই, আপনি অ্যাপ্লাই না করলে আপনি জব পাবেন?
না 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 ভাই,
আপনি সত্যি কথা বলেন তো, আপনি কতদিন ধরে আসছেন এখানে?
আমি আসছি দুই মাস।
দুই মাস হয়েছে। আপনি কতগুলো মানে যে নর্মাল জব কতগুলো পাইছেন?
নর্মাল জব তিন চারটা পাইছি আর কি।
তিন চারটা অলরেডি পেয়ে গেছেন। আচ্ছা, আপনি যদি অ্যাপ্লাই না করতেন, না যেতেন, আপনি তো এই জার্মান জানেন না, জানেন?
না
তাহলে আপনি গেলেন, জব পেয়ে গেছেন, কিন্তু যদি না যেতেন পাইতেন?
না, এটা তো পসিবল না।
কোম্পানিগুলোতে রিস্ক করতে হয় ভাই। এখানে কিছু পজিশন আছে যার জন্য মাত্র তিনজন চারজন অ্যাপ্লাই করে। আমাদের মধ্যে সবাই ভয় পায় যে এত বড় কোম্পানিতে মনে হবে না, কিন্তু মজার বিষয় হচ্ছে ওই তিন চারজন করে তো ওখান থেকে যে একটু পজিটিভ একটু ভালো তাকে নিয়ে নেয়। আর এক্সপিরিয়েন্স আপনারা দেখাবেন, অল্প কিছু এক্সপিরিয়েন্স তো দেখানোই যায়।
হুম হুম হুম।
আমরা বাংলাদেশে যেই পরিমাণ প্রেশার টেশার নিয়ে চলছি সবই তো এক্সপিরিয়েন্স আছে, রাইট?
জি।
সো আশা করি যে এগুলো আমাদের ভাই বোনদের জন্য অনেক উপকার হবে। আমরা আরও কিছু ডিসক্রিপশন দিয়ে দিব ইনশাল্লাহ ভিডিওতে, আপনারা যদি সেভাবে এখানেও এসে প্রিপেয়ার হন, দেশেও প্রিপেয়ার হন, ওভারঅল আল্লাহর রহমতে এখানে আসলে আমরা একটা ভালো, আমি আমি সবসময় চাই যে আমাদের বাংলাদেশের কমিউনিটি অনেক মুভ ফরওয়ার্ড, খুব ভালো জায়গায় চলে যাক। যেমন উনি আমার কাছ থেকে একটু শক্তি পাচ্ছে, যাতে আমার পরবর্তী ভাই বোনরা আরও সবাই আপনাদেরকে দেখে মোটিভেটেড হয়, তাই না?
হুম হুম।
ইনশাল্লাহ। সো
আচ্ছা ভাইয়া, তাইলে আজকের মতো বাই।
আজকে বিদায় দিবেন না? সবার প্রতি অনেক ভালোবাসা, অনেক। আমি আমার এই ভাইয়ের সাথে ছিলাম, আসলে এত বেশি আমাকে যত্ন করছে। আমি গত রাতটা ওনার সাথে ছিলাম, আজকে হোম অফিস ওনার রুমে করেছি। এটুকু শেয়ার করি কেন, এই কৃতজ্ঞতাটা আমি শেয়ার করতে চাই। মানে এত মিষ্টি করে সে আমাকে মানে এইভাবে যত্ন করে করে আমাকে কফি দিছে, ই করছে। আমি সবসময় মনে রাখবো জুবাইর ভাই, এবং আমার মনে হয় আমরা যারা আসি তারাও যেন এটা মেনটেন করি। আমি একটা সবসময় একটা কথা ফিল করি কি জানেন, যে আমার থেকে তিরিশ মিনিট আগে ফ্লাইট ফ্লাইটে উঠে এদেশে আসছে, ধরেন সে আমার দশ বছরের জুনিয়র, কিন্তু এইখানে সে আমার আধা ঘন্টা সিনিয়র।
সিনিয়র।
এই যে বিষয়টা, এই ফিলোসফিটা থাকা উচিত, কারণ সে অনেক কিছু আমার আগে করে ফেলছে। তো এই জন্য যে আগে আসে সে বয়সে হোক যেভাবে ছোট বড় কোনো কথা না, তার কাছে অনেক কিছু শিখার আছে আমাদের। এটা খুব মাথায় রাখবেন। আর আমরা যদি আসলে এই মিউচুয়াল রেসপেক্টগুলো রাখি, আমরা অনেক দূর যেতে পারবো। কারণ আমি জানি এইখানে অনেক ইউনিভার্সিটির শিক্ষক আছে বাংলাদেশি, অনেক বড় বড় কোম্পানির খুব ভালো জায়গায় চলে গেছে অলরেডি, ম্যানেজার লেভেলে আছে, কিন্তু তাদের কাছে আমরা অনেকে রিস্ক করতে পারি না, কারণ তারা অনেক বিটার এক্সপিরিয়েন্স পেয়েছে দেশের ভাই বোনের কাছ থেকে। এটা যেন না হয়, আমরা সবাই মিউচুয়ালি রেসপেক্ট করি, সবাই সবার কাছে যেতে পারি। এটা যদি রাখি তাহলে আমাদের চলাটা, ভুল ধারণাগুলো আমাদের ই যাবে এবং আমরা একটা ভালো জায়গায় যেতে পারবো। আমার আজকে এখানেই রাখি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি। আর আপনাদের জন্য দোয়া হচ্ছে আপনারা দ্রুত সুন্দর করে জার্মানি সহ যার যেখানে স্বপ্ন সেখানে চলে আসেন। এটা একটা অ্যামেজিং কান্ট্রি ভাই, চলে আসেন। আমরা আপনাদেরকে সত্যি আপনাদেরকে মানে এগারলি welcome করার জন্য, জার্মান ভাষা বলে হেয়ারসলিশ বিলকমেন, কেমন, আমরা আপনাকে welcome করার জন্য বসে আছি। শুভেচ্ছা সবাইকে, না ভাই?
টাটা।
টাটা, চুস বা চাও চাও।
চুস। <chuckles>